রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য থাকা জরুরি। নেগেটিভ গ্রুপের রক্তের সংখ্যার মাত্র 3% মানুষের। তবে এখন মহিলারাও রক্তদানে এগিয়ে আসছেন। কথাগুলো বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বুধবার মহারাজগঞ্জ বাজারে মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে রক্তদানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। ব্লাড ব্যাংকগুলোতে রক্তের যোগান স্বাভাবিক রাখার আহ্বান জানান। উৎসবের মরশুমে নির্বাচনের সময় রক্তের যোগানে ঘাটতি দেখা দেয়, তাই নিয়মিত রক্তদান শিবির করার আহ্বান জানান। যাদের এখনও রক্তদানে অনীহা, তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদান করলে শরীর ভালো থাকে। মুখ্যমন্ত্রী মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির এই উদ্যোগের বেশ প্রশংসা করেন। এদিন মহারাজগঞ্জ বাজারের মৎস্য ব্যবসায়ীদের বেশ উৎসাহের সঙ্গে রক্তদান করতে দেখা যায়।
আপনাদের বলবো যে এই ধরনের যে ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা যেটা করবেন, সারা বছরে তো round the clock আপনাদের, যেহেতু এখানে মৎস্য ব্যবসায়ীরা আপনারা আছেন, আপনারা সারা বছরেই আপনারা ব্যবসা নিয়ে আপনারা কাজ করে থাকেন, কিন্তু এই যে একটা বিষয় যে না, আমারও দায়িত্ব রয়েছে, আমারও সমাজের জন্য যে কিছু করা, সেই দায়িত্ব বোধটা আপনাদের মধ্যে কিন্তু সেটা এসেছে। যারা এখনো সুস্থ আছেন, যারা এখনো রক্ত দিতে অনীহা প্রকাশ করছেন, এই রক্তদানের মাধ্যমে তাদেরকেও আপনারা উদ্বুদ্ধ করবেন যে না, আমিও দেব। অনেকের মধ্যে সেটা আছে, অনেকে নানা রকম মানে একটা চিন্তা থাকে যে আমি রক্ত দিলে বুঝি আমার শরীরে খারাপ হবে। আসলে রক্ত দিলে শরীর ভালো হয়। এক তো আপনি যখন রক্ত দিতে যাবেন, আপনার সেই শরীরের ব্লাডের টেস্টের মাধ্যমে আপনি কি ডায়াবেটিসের রোগী, আপনার কি ব্লাড প্রেশার আছে ইত্যাদি রোগ কিন্তু একদিকে আপনার সেটার কিন্তু পরীক্ষা হয়ে গেল। 18 থেকে 60 বছর নিয়মিত যারা রক্ত দেয়, 65 বছর পর্যন্ত রক্ত দিতে পারে মানুষ। এবং আমি খুব ভালো লাগে, এখন বহু জায়গায় আমি যাই, সেখানে আমি গিয়ে দেখি প্রায় মহিলারা এখন উদ্বুদ্ধ হয়ে রক্ত দিচ্ছে।
CNE TV, channel for news and entertainment.